আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে একটা ঘানিতে ভাঙ্গানো খাঁটি সরিষার তেল দেখাইতেছি।
কই গেলি না?
লাগবো না দিন
এখানে পাঁচ কেজি আছে,
পাঁচ লিটার।
পাঁচ লিটার আর কি। তো এই ঘানি ভাঙ্গা সরিষার তেল যারা আপনারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, একবারে ঘানি ভাঙ্গা একবার খাঁটি সরিষার তেল, এর মধ্যে কোনো ভেজাল নাই। যারা আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। পনেরোশো পনেরোশো টাকা দাম পড়বে, এক হাজার পাঁচশত টাকা দাম পড়বে। যারা আপনারা নিতে চান আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠানো যাবে। পনেরোশো টাকা দাম পড়বে। তো এটা সহকারে আরও অনেক অনেক জিনিস আছে, মধু আছে, ওইগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা পাবেন ইনশাআল্লাহ।